কোটা সংস্কার আন্দোলনে সারা দেশে পুলিশের গুলিতে হতাহত হয়েছে অনেকে। এসব হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে সদ্য ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কয়েকটি মামলা দায়ের করা হয়েছে। এক নজরে দেখিনি এখন পর্যন্ত তার বিরুদ্ধে যেসব মামলা হলো। রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানদার আবু সায়েদ হত্যার অভিযোগে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সহ সাত জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গত তেরো আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি মামলাটির আবেদন করেন। বাদীর জবানবন্দি গ্রহণ ও নথি পর্যালোচনা শেষে মামলাটি মোহাম্মদপুর থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয় আদালত। বাদী পক্ষের আইনজীবী আনোয়ারুল ইসলামের তথ্যানুযায়ী মামলার অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক I G P Abdullah Al Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত আইজিপি হারুন অর রশিদ ও অতিরিক্ত যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার। গত উনিশ জুলাই বিকালে মোহাম্মদপুর থানাধীন বসিলা চল্লিশ ফিট চৌরাস্তা এলাকায় কোটা সংস্কার আন্দোলন চলাকালে পঁয়তাল্লিশ বছর বয়সী আবু সায়েদ রাস্তা পার হয়ে নিরাপদ স্থানে যাওয়ার সময় পুলিশের গুলিতে নিহত হন। তার গ্রামের বাড়ি পঞ্চগড় জেলার বোদা উপজেলার মাড়োয়া বামনহাট ইউনিয়নের নতুন বস্তি প্রধান হাটে। কাফরুল থানাধীন ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। চোদ্দ আগস্ট দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আহমেদ হুমায়ুন কবিরের আদালতে এই মামলার আবেদন জমা দেন নিহত রাজনের ভাই রাজীব। বাদীর জবানবন্দি গ্রহণ করে কাফরুল থানা পুলিশকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয় আদালত। মামলার অপর আসামিরা হলেন সাবেক সেতু ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সংসদ সদস্য মাইনুল হোসেন খান নিখিল, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ মান্নান কোচি, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাউল হক সাচ্চু, সাবেক সংসদ সদস্য কামাল আহমেদ মজুমদার, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক হারুনুর রশিদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক অতিরিক্ত ডিআইজি হারুন অর রশিদ, পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, স্থানীয় ওয়ার্ড সভাপতি মোফাজ্জল হোসেন, ওয়ার্ড কাউন্সিলর জামাল মোস্তফা, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের নেতা সালামত উল্লাহ সাগর ও দীপঙ্কর বাহার দীপ্ত। মামলার এজাহারে জানা যায়, শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের নির্দেশে ছাত্রলীগ নেতা সাগর ও দীপ্তর সরাসরি অংশগ্রহণে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ওয়ার্ড কাউন্সিলর সহ অজ্ঞাতনামা পাঁচশো থেকে ছয়শো জন গত উনিশ জুলাই বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। তখন মিরপুর দশ নম্বরে গুলিবিদ্ধ হয় আঠারো বছর বয়সী রাজন। মিরপুর ছয় নম্বরে ডাক্তার আজমল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সংগঠিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জুনাইদ আহমেদ পলক সহ দশ জনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে চোদ্দ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা পড়ে। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। কোটা বিরোধী আন্দোলনে নিহত বাগেরহাটের আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবির গত চোদ্দ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এই আবেদন করেন। Advocate Gazi M H Tamim আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের আট ধারা অনুযায়ী অভিযোগ রেজিস্টারভুক্ত করেন। পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট আহত হয়ে পরবর্তী সময়ে নিহতরাও এই অভিযোগের আওতায় থাকবে। ঘটনার স্থান হিসেবে উল্লেখ করা হয়েছে সারা দেশকে। যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অভিযোগ আনা হয়েছে তারা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এছাড়াও অভিযুক্তদের মধ্যে আছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ও ঢাকা মহানগর পুলিশের সাবেক গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ। অভিযোগে দল এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হয়েছে। পাশাপাশি নাম উল্লেখ না করে শেখ হাসিনার সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য ও ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তা ও পুলিশ সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা চাওয়া হয়েছে। দুই হাজার পনেরো সালের দশ ফেব্রুয়ারি রাজধানীর উত্তরা থেকে গুম করার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ পাঁচ জনের বিরুদ্ধে মামলা করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। চোদ্দ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালত বাদীর জবানবন্দির রেকর্ড করে উত্তরা পশ্চিম থানা পুলিশকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয়। মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি শহীদুল হক, র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদ এবং র্যাবের অজ্ঞাত পঁচিশ সদস্যকে আসামি করার আবেদন করা হয়েছে। বাদী পক্ষের আইনজীবী ভুক্তভোগী সোহেল রানা নিজেই। হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে রাজধানীর মোহাম্মদপুর থানার দারুন্নাজাত ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থী জুবাইদ হোসেন ইমন নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ষোলো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পনেরো আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে মামলাটির আবেদন করেন আবদুল্লাহ আবু সাইদ ভুঁইয়া নামের এক ব্যক্তি। বাদীর জবানবন্দি গ্রহণ করে মোহাম্মদপুর থানা পুলিশকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয় আদালত। মামলার অপর আসামিরা হলেন সালমান এফ রহমান, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, হাসান মাহমুদ, মোহাম্মদ আলী আরাফাত, সাবেক স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক সংসদ সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিন, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক হারুনুর রশিদ, সাবেক অতিরিক্ত আইজিপি ডক্টর খন্দকার মহিদুদ্দিন, ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম হারুনুর রশিদ, পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়া মামলায় র্যাবের হেলিকপ্টার টহল টিমের অজ্ঞাত সদস্য ও তাদের কমান্ডিং অফিসারদের অজ্ঞাত আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, গত উনিশ জুলাই র্যাব সদস্যরা মোহাম্মদপুর আল্লাহ করিম মসজিদে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ে। এর মধ্যে একটি গুলি ইমনের বাম কানের উপর দিয়ে প্রবেশ করে ডান কানের নিচ দিয়ে চোয়াল ভেদ করে বেরিয়ে যায়। এতে ঘটনাস্থলেই মারা যায় ইমন। রাজধানীর শেরেবাংলা নগর থানা এলাকায় অটোরিকশা চালক শাহাবুদ্দিনকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। পনেরো আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বেগম ফারহা দিবা ছন্দার আদালতে মামলাটির আবেদন করেন মোহাম্মদ আবুল কামাল নামের এক ব্যক্তি। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে শেরেবাংলা নগর থানা পুলিশকে মামলাটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয়। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ লিটন মিয়ার তথ্যানুযায়ী মামলার অপর আসামিরা হলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, সালমান এফ রহমান, হাসান মাহমুদ, মোহাম্মদ আলী আরাফাত, আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক হারুনুর রশিদ, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। মামলায় বলা হয়েছে, গত পাঁচ আগস্ট সন্ধ্যায় পরিবারের জন্য খাবার আনতে গেলে শেরেবাংলা নগর থানার সামনে পশ্চিম আগারগাঁও চৌরাস্তায় ওঠার সময় শাহাবুদ্দিনের মাথায় গুলি লাগে। আশেপাশের লোকজন উদ্ধার করে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। শেখ হাসিনা ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ চৌত্রিশ জনকে আসামি করে চট্টগ্রামের চান্দগাঁও থানায় হত্যা মামলা করা হয়েছে। ষোলো আগস্ট রাতে কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মোহাম্মদ শাহ ঘোনা এলাকার সালেহ আহমেদের ছেলে মোহাম্মদ পারভেজ বাদী হয়ে এই মামলা দায়ের করেন। মামলায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর ও পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী এসরারুল হক, মহেশখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তারেক বিন ওসমান শরীফ, চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নুরুল আজিম রনি, নগর স্বেচ্ছাসেবক লীগ নেতা দেলোয়ার, যুবলীগ কর্মী জাফর, সিটি কর্পোরেশনের জামাল খান ওয়ার্ড কাউন্সিলর শৈবাল দাস সুমন, আওয়ামী লীগ নেতা বাবর আলী, নগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মশিউর রহমান চৌধুরী, চসিকের চকবাজার ওয়ার্ড কাউন্সিলর ও পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী নূর মোস্তফা টিনু সহ চৌত্রিশ জন এবং অজ্ঞাত আরও চল্লিশ থেকে পঞ্চাশ জন এই মামলার আসামি। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, গত আঠারো জুলাই বিকালে চান্দগাঁও থানাধীন বহদ্দারহাট কাঁচাবাজারের সামনে সড়কে শান্তিপূর্ণভাবে মিছিলে অংশ নেয় মোহাম্মদ পারভেজের ভাতিজা আশিকান আউলিয়া ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থী তানভীর সিদ্দিকী। তখন শেখ হাসিনা ও নওফেলের নির্দেশে চান্দগাঁও ওয়াপদা অফিসের দিক থেকে এসে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের দিকে গুলিবর্ষণ করতে থাকে।
একদল সন্ত্রাসী। তখন তানভীর সিদ্দিকী গুলিবিদ্ধ হয়। তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। একই স্থানে গুলিবিদ্ধ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হৃদয় চন্দ্র তরুয়া ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং বহদ্দারহাট কাঁচাবাজার মুদির দোকানের কর্মচারী সাইমন প্রকাশ মাহিন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।